ওকে, হ্যালো স্টুডেন্ট, কেমন আছো সব? সব নিশ্চয়ই ভালোই রয়েছো। দেখো, কাল আমাদের পরিচয় হয়ে গেছে যে আমি তোমাদের আফসানা ম্যাম আর ইংলিশ ক্লাস নেব। বোর্ডে কিছু লেখা আছে, হ্যাঁ বোর্ডে কিছু লেখা আছে, সেটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কী টপিকের ওপরে আজকে আমি কথা বলবো। তোমরা অনেকে হয়তো ভাবছো যে ম্যাম ক্লাস নেবেন না। হ্যাঁ, তো ক্লাস নেব, ক্লাস নেওয়ার জন্যই তো এসেছি। কিন্তু ক্লাস নেওয়ার আগে না খুব বেসিক কিছু কথা আমি তোমাদের সাথে বলে নিতে চাইছি। দাঁড়াও, আমি পেনটা নিই, পেন না নিলে হবে না। চলো দেখো, প্রথমে কি দিয়েছি আমি, কিভাবে ইংলিশ ইমপ্রুভ করবে। হ্যাঁ, এইটাই হচ্ছে আমাদের আজকের টপিক, এটা নিয়েই আমরা আলোচনা করব। দেখো, হয় কি যে যখনই স্টুডেন্টরা না এই কম্পিটিটিভে যে এতে মাঠে নামে, যে আমি কম্পিটিটিভ এক্সামে বসবো, একটা ভালো চাকরি করব, খুব ভালো কথা, সব হয়, সব সাবজেক্টগুলো তারা মোটামুটি রেডি করে নিচ্ছে, ব্যাস গিয়ে ধাক্কা খাচ্ছে কোথায়, ম্যাম ইংলিশটা কিচ্ছু বুঝতে পারছি না, বুঝতে পারছি না। মানে এমনও আছে যে আমার কাছে স্টুডেন্টরা এসে বলেছে যে ম্যাম প্রিপোজিশন অ্যাডজেক্টিভ কী জিনিস, আবার অ্যাডজেক্টিভের আবার অনেকগুলো ভাগ আছে ম্যাম, ঠিক আছে। তো এই যে জিনিসগুলো অ্যাডভার্ব অফ ম্যানার্স বা অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটি, এই যে জিনিসগুলো ম্যাম এগুলো কি খাবো না গায়ে মাখবো, আমরা কি করে আন্দাজে টিক করে চলে আসি, তাতে কি হয় পজিটিভের জায়গায় নেগেটিভটাই চলে আসে। তো ওই জিনিসগুলো যাতে না হয়, তোমরা যেন কনফিডেন্টলি ইংলিশ এক্সামটা দিয়ে আসো, সেটার জন্যে কয়েকটা বেসিক রুলস আমি তোমাদের বলে দেবো যে কীভাবে তোমরা ওই জায়গাটা থেকে নিজেদেরকে ইমপ্রুভ করবে। আচ্ছা, ইমপ্রুভ এই যে ওয়ার্ডটা আছে না, এটা কিন্তু অল অফ আ সাডেন কিন্তু হয় না, এটা একটা প্রসেস, এটা একটা প্রসেস এবং সেই প্রসেসের মধ্যে তোমাদেরকে যেতে হবে, জার্নি হবে, এটা একটা জার্নি, ধীরে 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 চলতে হবে। তারপর একটা সময় গিয়ে you only will understand when to increase your speed. তো দেখো, কয়েকটা আমি কি পয়েন্টস দিয়েছি। যে কোনো জিনিস, যে কোনো ল্যাঙ্গুয়েজ শেখার প্রথমেই হচ্ছে কি তোমার reading, writing, listen and practice. কি প্র্যাকটিস করব? প্র্যাকটিসটা কি করব ম্যাম? এই যে তিনটে জিনিস, রিডিং, রাইটিং আর হচ্ছে লিসনিং, এই তিনটে যে কাজ আছে এটাকে তোমাকে প্র্যাকটিস করে যেতে হবে। কি রিড করব? জাস্ট একটা কথা আমাকে বলবে তোমরা, যে এ থেকে জেড পর্যন্ত যারা শিখে এসেছো, মানে এ থেকে জেড পর্যন্ত তাদের কাছে ক্লিয়ার ইংলিশ, মানে তাদের এ থেকে জেড, তার বাইরে তারা কিছু জানে না, কোথায় এম বসবে কোথায় ইজ বসবে কিছু জানে না, ঠিক আছে। তো এই ভিডিওটা এক্স্যাক্টলি আমি সেখান থেকে শুরু করছি।
ওয়ার্ড যদি ফর্ম করতে না পারো, ঠিক আছে, কি করবে? ফোনিক রিডিং। তার মানে তুমি ওই কিন্ডার গার্ডেনে যে বইগুলো আছে, ফোনিক রিডিং, ফোনিক রিডার্স এই নামে বইগুলো আছে, সেই বইগুলো কেনো, পড়ো, সেখান থেকেই পড়ো, কোনো অসুবিধা নেই। You may think যে ম্যাম গ্র্যাজুয়েশন করে নিয়েছি, হ্যাঁ এখন আবার এই বইগুলো পড়বো, কী হয়েছে, কী হয়েছে তাতে? কে কি দেখবে, কে কি বলবে, কে কি ভাববে, করতে দাও, এগুলো ওদের কাজ, ওদের করতে দাও, তুমি নিজের কাজ করো। কারণ তুমি জানো যে ইংলিশ আমাকে শিখতে হবে, অনেকের আলাদা আলাদা থাকতে পারে, কেউ হয়তো চাকরির পরীক্ষার জন্য, কেউ হয়তো কাউকে ইমপ্রেস করার জন্য, ঠিক আছে, কিন্তু যে যেটার জন্যই শেখো তোমাদেরকে কাজ করে যেতে হবে। বাট আজকের দিনে দাঁড়িয়ে বাবা আমি একটা কথা বলতে পারি যে English you have to learn to earn your bread. যারা কম্পিটিটিভ ফিল্ডে আছো তারা খুব ভালোভাবেই জানো ইংলিশের কতটা গুরুত্ব। বেশ, হয়ে গেল। তো এবার রিডিং তোমরা ওখান থেকে শুরু করলে। কেউ যদি ভাবে যে না আমার ফোনিকটা ঠিক আছে, আমি ওয়ার্ড ফর্ম করতে পারছি, ওয়ার্ড আমি লিখতে পারছি, তারা কি করবে? পড়ো, রিডিং পড়ো। রিডিংটা কি করবে? কখনোই না একদম প্রথমেই নিউজ পেপার থেকে শুরু করবে না। আমি কেন নিউজ পেপার থেকে শুরু করতে মানা করছি? কারণ আমাদের নিউজ পেপারে কিছু ওয়ার্ডস এমন আছে বা সেন্টেন্স ফরমেশন এমন আছে যে তোমরা প্রথমে সেটা শিখতে পারবে না। ওই স্টেজ আসে, রিডিংয়েরও আবার স্টেজ আছে, কোন স্টেজে রিডিং ওই নিউজ পেপার রিড করবে সেটা আমি বলে দিচ্ছি। কিন্তু প্রথমে তোমরা কি করবে না, নিউজ পেপারে দেখবে কিছু কিছু নিউজ পেপারে না ওই কালারফুল পেজ আসে, যেটাতে স্পোর্টসের নিউজ দিচ্ছে, কোথাও আবার বিউটি টিপস দিচ্ছে, কোথাও আবার কুকিং টিপস দিচ্ছে, এক্সারসাইজ টিপস দিচ্ছে। যদি if you like all that you can go through. স্পোর্টসের news পড়ো, কেউ বিউটি টিপস পড়ো, যার যেটা ভালো লাগে। যদি সেটা অ্যাভেলেবেল নেই, ম্যাম আমি এখন নিউজ পেপারে ইনভেস্ট করবো না, ম্যাম আমি নিউজ পেপার এখন পড়লে বুঝতে পারছি না, বাচ্চাদের যে ছোট্ট ছোট্ট গল্প বইগুলো আছে, comics reading book, fairy tales, সেখান থেকে শুরু করো, ঠিক আছে। দেখো এখন তোমাদের এই কথাগুলো একটু অবাস্তব মনে হতে পারে, ম্যাম কি বলছেন, গ্র্যাজুয়েশন করে এসেছি, এখন আবার আমরা ওই বাচ্চাদের কি ফোনিক ওয়ার্ড, তারপরে ওই স্টোরি বুক এইসব পড়বো। হ্যাঁ বাবা, আমাকে যদি দোতলায় উঠতে হয় আমাকে কিন্তু ফার্স্ট সিঁড়িতে পা রাখতেই হবে। ফার্স্ট সিঁড়িতে আমি যদি পা না রেখে আমি আশা করবো আমি দোতলায় যাবো, হ্যাঁ আশা করতে পারবো, উঠতে আমি পারবো না। কিন্তু আজ আমি যদি প্রথম সিঁড়িতে পা দিই, আজ নয়, ধীরে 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 উঠতে উঠতে কিন্তু আমি ঠিক ওই দোতলায় উঠতে পারবো। তো রিডিংয়ের ব্যাপারটা এটা গেল। এবার রাইটিংটা তোমরা কি করবে না, যেটা পড়ছো সেটাই লেখো, দেখে দেখে লেখো, না দেখে লেখার কোনো দরকার নেই, দেখে দেখে লেখা প্র্যাকটিস করো।
আর ওয়ার্ড যখন তোমরা পড়ছো, স্টোরি যখন তোমরা পড়ছো, সেই স্টোরিগুলোতে না কোথাও যদি তুমি কোনো নিউ ওয়ার্ড পাচ্ছ, ঠিক আছে, সেই নিউ ওয়ার্ডটাকে খাতায় টুকে রাখো, নোটস তৈরি করো, সেই ওয়ার্ডের একটা সিনোনিম সেম মিনিং তৈরি করো। আবার ওই ওয়ার্ড দিয়ে তুমি কি করো যে মেক সেন্টেন্স করো। হ্যাঁ, আর একটা কথা আমি তোমাদের বলি, যখনই তোমরা মিনিং ফাইন্ড আউট করবে, বেঙ্গলি মিডিয়াম স্টুডেন্টদের আমি স্পেশালি বলছি, তো না মিনিংটা ইংলিশে করো, মিনিংটা ইংলিশে লেখো। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, যেমন ধরো বিউটিফুল, বিউটিফুলকে আমি নাইস বলতে পারি, বিউটিফুলকে আমি নাইস বলতে পারি, তো এটা হয়ে গেল একটা সিনোনিম। আমি বিউটিফুল দিয়ে একটা মেক সেন্টেন্স করব, আমি আবার নাইস দিয়ে একটা মেক সেন্টেন্স করব। হ্যাঁ, তো এইভাবে না ছোট্ট ছোট্ট একটা করে স্টেপ নাও আর নিজে নিজে তৈরি করবে। একটা জিনিস সবসময় জানবে যে আমি যখন জিরো আছি আমার কনফিডেন্সটাও জিরো থাকবে, বাট যখন আমি ধীরে ধীরে আমার এই প্রসেসের মধ্যে নিজেকে ঢোকাবো, আমার সাবকনসিয়াস মাইন্ড আমাকে একটা কথা বলবে যে না না আমি তো শিখছি, আগে তো আমি এটাও জানতাম না, আগে আমি এটাও জানতাম না। খুব ছোট ছোট ওয়ার্ড নিয়ে কী করবে না, মেক সেন্টেন্স তৈরি করে। কীরকম ওয়ার্ড আমি বলছি, এটা আমি রাব করছি। হ্যাঁ, মেক সেন্টেন্স করো, খুব সিম্পল সিম্পল ওয়ার্ড। কীরকম word? Sorry, milk, sky, tree, new. কেন আমি এই ওয়ার্ডগুলো দিয়ে তোমাদেরকে মেক সেন্টেন্স করতে বলছি? কারণ এগুলো খুব কমন ওয়ার্ড। হ্যাঁ, খুব কমন ওয়ার্ড, আমরা সবসময় বলতে থাকছি। তো এইভাবে তোমরা মেক সেন্টেন্স তৈরি করো। কখনোই বড় কোনো ওয়ার্ড দিয়ে বা মানে বেশ ওয়ার্ডের একটা ওজন আছে, ভারাক্রান্ত ওজন, একদম প্রথমে ওটা করতে যাবে না। প্রথমে ওটা করতে গেলেই কিন্তু তোমার পা পিছলে যাবে। একটা সময় পর তুমি যখন কিচ্ছু বুঝতে পারবে না, তখন সাবজেক্টটার প্রতি ইন্টারেস্ট পুরো শেষ হয়ে যাবে। তো my motive is to generate your interest. যখন তুমি শিখতে শুরু করবে তোমার ইন্টারেস্ট জেনারেট হবে। তো তার মানে প্রথমে তুমি কী করছো, you are increasing the interest on that particular subject. এটা নয় যে আমাকে শিখতে হবে, ঠিক আছে, এটা গেল। তো রাইটিং তুমি এভাবে, আচ্ছা এটার সাথে আরও একটা জিনিস তুমি করতে পারো, অপোজিট ওয়ার্ড করতে পারো। যেমন ধরো নিউ অপোজিট ওয়ার্ড আছে, এটার একটা অপোজিট ওয়ার্ড লিখলে বিগ, হ্যাঁ এটার অপোজিট ইয়ে করে ও অপোজিট ওয়ার্ড করে নিলে, তো এইভাবে তুমি কিন্তু করতে পারো। এটা গেল। নাম্বার 3 আমি দিয়েছিলাম লিসনিং, ঠিক আছে। লিসনিং তো ম্যাম লিসনিং কতটা ইম্পর্টেন্ট, এই পড়বো লিখবো ঠিক আছে আপনি বলছেন, এটা তো আমার পড়াশোনার সিস্টেমের মধ্যেই পড়ে, লিসনিংটা আমি কী করব? দেখো আজকের দিনে মানে আমরা বাঙালিরা আর কি, আমরা সবাই কিন্তু হিন্দি গান করতে পারি, সবাই হিন্দি গান করি। হ্যাঁ, তো শুধু গানটা করি নয়, মানে ওই হিন্দিতে অনেক এমন টাফ উর্দু ওয়ার্ড আছে যাদের মানেও আমরা বুঝতে পারি। কি করে? কখনো কি আমরা উর্দু ডিকশনারি খুলে পড়েছি? কখনো হিন্দি শেখার জন্য কি কোনো স্কুলে গেছি, কোনো কোচিংয়ে গেছি, টিচারের কাছে গেছি? না। কি করেছি? শুনেছি, শুনেছি, শুনেছি। তো এখানে একটা ছোট্ট পয়েন্ট আমি আরও অ্যাড করে দিই। তুমি যখন বইটা পড়ছো, মানে কোনো স্টোরি বুক পড়ছো, প্রথম প্রথম না বুকটাকে আঙুল দিয়ে টাচ করে পড়তে শুরু করবে। বইটা হাতে নিয়ে এইভাবে নয়, টাচ করে পড়তে শুরু করো। ইন্দ্রিয়র সাথে তোমার সেই সাবজেক্টের কী হবে, কন্ট্যাক্ট তৈরি হবে। বেশ, তাহলে তোমার চোখ লাগলো, স্কিন টাচ হলো, এবার তুমি শুনছো। কি শুনবে? ম্যাম ইংলিশে গান শুনবো? না বাবা, আমি ইংলিশে গান শুনতে বলবো না, because প্রথম দিকে তুমি ইংলিশ গানটা বুঝতেও পারবে না। আমি যদি বলি শুনতে, তুমি বুঝতেও পারবে না। আবার কি হবে, তুমি তোমার ওই যে ইন্টারেস্ট যেটা ধীরে ধীরে জেনারেট হচ্ছিল আর কি এত কষ্ট করে, সেটা আবার নষ্ট হয়ে যাবে। ইউটিউব তো এখন তোমার সবার রয়েছে, অবশ্যই রয়েছে, নাহলে আমাকে দেখছো কী করে? ইউটিউবে দেখবে না অনেক ছোট ছোট এরকম পডকাস্ট আছে ইংলিশে, খুব সিম্পল ইংলিশে রয়েছে, ইন্টারভিউ আছে, হ্যাঁ, খুব সুন্দর সুন্দর ইন্টারভিউ রয়েছে। সেই ইন্টারভিউগুলো দেখবে, ওই ইন্টারভিউগুলো থেকে না শুধু ইংলিশই না, অনেক কিছু তোমরা শিখতে পারবে। তো এইভাবে ধীরে ধীরে শেখা, শোনাটা প্র্যাকটিস করো। শোনা কিন্তু আমাদের খুব ইম্পর্টেন্ট। মানে আমাদের যে নেটিভ ল্যাঙ্গুয়েজ, আমরা যারা ওয়েস্ট বেঙ্গলে আছি আমরা বাংলায় কথা বলছি, যারা মহারাষ্ট্রতে আছে তারা মারাঠিতে কথা বলছে। এই যে নেটিভ ল্যাঙ্গুয়েজ, মানে আমাদের যে নিজেদের ল্যাঙ্গুয়েজ, সেটা শেখার জন্য কিন্তু কি কোথাও যেতে হয় না, কি করে আমাদের পারিপার্শ্বিক মানে আমাদের সারাউন্ডিংয়ে যে যে ল্যাঙ্গুয়েজে কথা বলছে সেটা কিন্তু আমরা শিখে যাই। আমাদের ছেলেমেয়েরা যখন স্কুলে যাচ্ছে, ইংলিশ মিডিয়ামে যাচ্ছে, বাংলা মিডিয়ামে যাচ্ছে, হিন্দি মিডিয়ামে যাচ্ছে, কিন্তু তারা না যে ল্যাঙ্গুয়েজ আমরা বাড়ি থেকে শিখিয়েছি বা স্কুল যে মিডিয়ামে পড়েছে তার বাইরেও কিন্তু কিছু ওয়ার্ড, কিছু ল্যাঙ্গুয়েজ কিন্তু শিখে চলে আসে। ওটা কীভাবে আসছে? তারা অ্যাডপ্ট করছে by listening from the surrounding. তো তোমার কি করতে হচ্ছে, ওই তোমার যে ল্যাঙ্গুয়েজ, এই ল্যাঙ্গুয়েজটাকে শেখার যে জার্নি, সেই জার্নিটা তুমি কীভাবে শুরু করছো? নিজের চারপাশের যে এনভায়রনমেন্ট, নিজের যে সারাউন্ডিং আছে, সেই সারাউন্ডিংয়ে তুমি ইংলিশটাকে রাখছো, যে আমি শুনবো ইংলিশ, আমি পড়বো ইংলিশ, আমি খাবো না, খাবো আর ড্রিঙ্ক করবো, এই দুটো ছেড়ে দাও, ঠিক আছে, ওই পড়বো, লিখবো, শুনবো, বলবোটাও করতে পারো, কি আছে, ছোট ছোট নিজেদের বাড়িতে ভাই বোনের সাথে, বাবা মায়ের সাথে মজা করেও ভুলভাল ইংলিশ বলতে পারো, কোনো অসুবিধা নেই বাবা। মানে একদম বলবো না, একদম করবো না, এটার থেকে অনেক ভালো হচ্ছে যে আমি চেষ্টা করছি, আমি ভুল বলছি, হ্যাঁ, কারণ এই ভুলটাই তোমাকে একদিন ঠিক রাস্তাতে মানে সোজাভাবে নিয়ে আসবে।
তো আমার মনে হয় এখন অবধি যে জিনিসগুলো তোমাদের আমি বললাম তোমরা বুঝতে পেরেছো। আর মানে নিজেকে ছোট এটা ভেবো না যে ম্যাম কেন এত এ থেকে বলছে, কারণ আমি এরপর যখনই অ্যাডভান্সে যাব, হ্যাঁ, বা আমি যখনই কোনো একটা চ্যাপ্টার নিয়ে শুরু করব, যাতে তোমাদের ওই সময় কোনো ধাক্কাটা না হয়, সেই জন্য আমি তোমাদের বলছি মানে এইভাবে শুরুটা করে নাও। আচ্ছা, যেমন ধরো তোমরা যে মিডিয়ামেই পড়াশোনা করছো না কেন, কোয়েশ্চেন আনসার লিখছো, যদি তোমার মনে হয় যে এই সেন্টেন্সটা ইজি, দেখে তো এটাকে আমি ইংলিশে লিখতে পারছি কি না, হ্যাঁ, করে দেখো, ভুল হোক করে দেখো, কমেন্টে আমাকে পাঠিয়ে দেবে, কমেন্টে দেবে যে ম্যাম এই সেন্টেন্সের ইংলিশে আমি এটা লিখেছি, দেখুন ঠিক আছে কিনা, হয়ে যাবে কারেকশান, ঠিক আছে। তো এইভাবে তোমাদেরকে নিজে নিজে কী করতে হবে, যে স্টেপ বাই স্টেপ এগিয়ে নিয়ে যেতে হবে। একটু জল খাই। চলো তাহলে আমি কী কী বললাম, যে রিডিং, রাইটিং, লিসনিং, এই যে তিনটে এক্সারসাইজ আছে, এই তিনটে এক্সারসাইজ মানে ডেলি বেসিসে করো, আর এটাকে practice and practice, practice and practice করতে থাকো। মানে আজ থেকে তুমি যদি শুরু করো, ধরো এখন আমার তুমি ভিডিও দেখছো বা ইভিনিংয়ে দেখবে, তুমি যখন থেকে দেখছো তারপর থেকে তুমি প্র্যাকটিসটা শুরু করো। মানে আমি কথা দিচ্ছি এক সপ্তাহ পর, আজকে শনিবার, আজকে শনিবার, কামিং শনিবার, তুমি নিজেই বুঝতে পারবে যে ম্যাম এই এক সপ্তাহে আমি কম করে, খুব কম একদম, মানে আমি লিস্ট ধরছি যে আমি 7টা নতুন ওয়ার্ড আমি শিখেছি ম্যাম। তাহলে কি হলো, তোমার ঝুলিতে 7টা নতুন ওয়ার্ড চলে এলো। হ্যাঁ, এবার যাবে বন্ধু বান্ধবের মহলে মাঝে মধ্যে বলবে কি আছে, একটু ইমপ্রেস জমাবে, ঠিক আছে, ইমপ্রেসটাও তো জমতে হবে। শিখবে, পরীক্ষা দেবে, চাকরি করবে, সবই করবে, বাট নিজের এনভায়রনমেন্টটাও ভালো করবে, লোকের সামনে নিজের একটা ভালো ইমপ্রেশন হলো, ঠিক আছে। হ্যাঁ, তো কিছু কিছু কাজ আমি তোমাদের যখন ক্লাস নেব, দেব, হোমওয়ার্ক দেবো, সেগুলো তোমরা রেগুলার ফলো করবে, ঠিক আছে। ক্লাসগুলো খুব সিরিয়াসলি করবে, দেখবে খুব ভালো লাগবে। যে জিনিসটা আমরা জানি না সেই জিনিসটা যখন আমরা শিখতে শুরু করি তখন কঠিন মনে হবে, রাস্তাটা তো অবশ্যই কঠিন, হ্যাঁ, কিন্তু কী বলতো, যখন ওই কঠিন রাস্তায় চলার পথে তুমি সাথে একজনকে পাচ্ছ, যেমন তুমি আমাকে পাচ্ছ, আমি আছি, তো তাহলে কী হবে, তোমার ইংলিশ শেখার যে পথটা সেটা ধীরে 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 সহজ থেকে সহজতর হতে থাকবে, ঠিক আছে। তো এই ভিডিওটা দেখো, কমেন্ট করবে যে তোমাদের মানে কি কি জিনিস চাই, কোন চ্যাপ্টার থেকে আমি শুরু করি, আমি অবশ্যই সেগুলো ফলো করব, ঠিক আছে।